এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর যে জাতীয় স্টেডিয়ামটি রয়েছে সেই জাতীয় স্টেডিয়ামের সামনে। আজ সন্ধ্যা সাতটা থেকে কিন্তু বাংলাদেশ সিঙ্গাপুরে যে ফুটবল ম্যাচটি রয়েছে সেই ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং সেই ফুটবল ম্যাচটিকে নিয়ে ফুটবল ম্যাচটিকে ঘিরে কিন্তু বেশ একটি উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে এই ভক্তদের মাঝে। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এরা এই যে জাতীয় স্টেডিয়ামের গেটটি রয়েছে সেই গেটের সামনে কিন্তু বেশ উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে ফুটবল ভক্তদের। তারা যে যেভাবে পারছেন আসলে ভেতরে প্রবেশ করার চেষ্টা করছেন এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে টিকিটের জন্য কিন্তু বেশ লম্বা একটি লাইন লক্ষ্য করা যাচ্ছে।
ভালো, কারণ দেশের খেলা এখন আগে কেউ দেখতে চাইতো না, কিন্তু এখন হামজা আসার পর সবাই দেখতে সবাই খুব দেখতে অনু পছন্দ করে। এই জন্য আমিও আসছি খেলা দেখতে। I hope সবাই আগে ইন ফিউচার আরও মানুষ দেখতে ভালোবাসবে এবং আমি চাই বাংলাদেশের মানুষ সবাই যদি ফুটবল খেলা আরও দেখতে পছন্দ করে, এটাই আমার অনুভূতি। আর টু ওয়ান সিঙ্গাপুর একটা দিবে আর বাংলাদেশ দুটা দিবে, কারণ আমাদের টিম সিঙ্গাপুর থেকে এখন অনেক বেটার। হামজা অনেক ভালো খেলে সিঙ্গাপুর থেকে, সো এটাই। হামজা হামজা এবং সোম থেকে আশা করতেছি। হামজা আগের বারও ভুটানের সাথে একটা গোল দিয়ে আমাদের জিতিয়েছে, এই জন্য এবার ভাবতেছি হামজা অনেক ভালো গোল দিবে এবং জিতে দিবে আমাদের ম্যাচকে।
দর্শক, হ্যাঁ, যেমনটি আসলে এখানে একজন ফুটবল ভক্তদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে তারা কিন্তু বেশ উৎসবমুখর পরিবেশ নিয়ে বিশাল এক হ্যাঁ উন্মাদনা আশা নিয়ে কিন্তু এখানে এসেছেন বাংলাদেশ সিঙ্গাপুরে যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচটি উপভোগ করার জন্য। এবং তীব্র লাইন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই স্টেডিয়ামের যে তিন নম্বর গেটটি রয়েছে সেই তিন নম্বর গেটের সামনে এবং টিকিট সংগ্রহে তাদের কাঙ্ক্ষিত যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচের টিকিট সংগ্রহের জন্যই কিন্তু এমন লম্বা লাইন, যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাধ্যমে। যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে বাংলাদেশ সিঙ্গাপুরের যে ফুটবল খেলাটি ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সন্ধ্যা সাতটা দিকে এবং দুপুরের আগ থেকেই কিন্তু যে সমর্থকরা রয়েছেন, ভক্তরা রয়েছেন, তারা কিন্তু এখানে এসে তাদের যে কাঙ্ক্ষিত টিকিটটি রয়েছে সেই টিকিটটির জন্য কিন্তু বেশ লম্বা একটি লাইন লক্ষ্য করা যাচ্ছে এবং বেশ ভিড়, উপচে পড়া ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে রাজধানীর এই যে জাতীয় ফুটবল স্টেডিয়ামটি রয়েছে সেই স্টেডিয়ামের সামনে। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন ধরনের প্লে কার্ড হাতে নিয়ে কিন্তু তারা এখানে এসেছেন। তাদের যেই কাঙ্ক্ষিত আইকন রয়েছে হামজা চৌধুরী, এছাড়া অন্যান্য যে ফুটবল প্লেয়ারগুলো রয়েছে জামাল ভুঁইয়া, তাদের থেকে কাঙ্ক্ষিত একটি সুন্দর গোলের জন্য আসলে এবং ফুটবল বাংলাদেশ যাতে জিততে পারে এমন ধরনের আশা নিয়ে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন এবং সবার মাঝেই কিন্তু এক ধরনের অন্যরকম উন্মাদনা কাজ করছেন এবং যে যেভাবে পারছেন আসলে তাদের যেই ম্যাচটি রয়েছে সেই ম্যাচটি উপভোগ করার জন্য এখানে আসছেন, টিকিট সংগ্রহ করছেন এবং ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন, যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে জাতীয় ফুটবল স্টেডিয়ামটি রয়েছে, ঠিক সেই ফুটবল স্টেডিয়ামের সামনে আজ সন্ধ্যা সাতটার দিকে কিন্তু বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে ফুটবল ম্যাচটি রয়েছে সেটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং সেই ফুটবল ম্যাচকে ঘিরে কিন্তু বেশ একটি উন্মাদনা কাজ করছে বাংলাদেশি যেই ফুটবল ভক্তরা রয়েছে তাদের মাঝে। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর এই স্টেডিয়ামের সামনে কিন্তু বেশ একটি উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং যে যার অবস্থান থেকে যে যেভাবে পারছেন ভিতরে প্রবেশ করার জন্য, খেলাটি উপভোগ করার জন্য এখানে আসছেন টিকিট সংগ্রহের জন্য। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই তিন নম্বর গেটের সামনে কিন্তু বেশ লম্বা একটি লাইন লক্ষ্য করা গিয়েছে। এছাড়া আমরা কথা বলার চেষ্টা করছিলাম এখানে যারা এসেছেন তাদের সাথে এবং তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে অবশ্যই বাংলাদেশ এই ম্যাচটি জয়লাভ করবে। এছাড়া তাদের যেই ফেভারিট প্লেয়ারটি রয়েছে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, তাদের থেকে গোল আশা করছেন। এছাড়া যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বিভিন্ন সাজে কিন্তু তারা এসেছেন, বাঘের সাজ নিয়ে, এছাড়া বিভিন্ন প্লে কার্ড হাতে কিন্তু তারা এখানে এসেছেন তাদের বাংলা প্রিয় যে দেশ বাংলাদেশ এবং যেই সিঙ্গাপুরের যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচটি উপভোগ করার জন্য। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এই মুহূর্তে রাজধানীর এই জাতীয় যেই স্টেডিয়ামটি রয়েছে সেই স্টেডিয়ামের তিন নম্বর গেট থেকে। যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে দুই হাজার ছাব্বিশ সালের এশিয়া এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে আজ ঢাকায় সিঙ্গাপুরের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং আজ দশই জুন ঢাকার জাতীয় ফুটবল স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং সেই ফুটবল ম্যাচটিকে ঘিরে কিন্তু বেশ আহ, উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে ভক্তদের এবং বেশ একটি উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। যে যেভাবে পারছেন আসলে এই ফুটবল ম্যাচটি উপভোগ করতে এখানে আসছেন এবং টিকিট সংগ্রহের জন্য আসলে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে টিকিট সংগ্রহের জন্য কিন্তু বেশ লম্বা একটি লাইন লক্ষ্য করা যাচ্ছে। আর এই তিন নম্বর গেট থেকে শুরু করে আসলে দৈনিক বাংলা পর্যন্ত ছাড়িয়েছে এই লাইনটি। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফুটবল উন্মাদনায় মেতেছে বাংলাদেশি যে ফুটবল ভক্তরা রয়েছেন। রাজধানীর এই জাতীয় যে স্টেডিয়ামটি রয়েছে সেই স্টেডিয়ামের সামনে কিন্তু মাঝে মধ্যেই তারা বিভিন্ন যে যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে
খুব প্রাউড, খুব প্রাউড, অনেক এক্সাইটেড ভাইয়া। সকাল রাত থেকে না খেয়ে মানে অনেক কষ্ট করে অনেক ব্যবস্থা করে দুইটা টিকিট ম্যানেজ করছি, কাকা চারটা ম্যানেজ করে দিয়েছে। ওভারঅল চাচা ভাতিজারা সবাই মিলে পাঁচজন আসছি, পাঁচটা টিকিট, খুব আলহামদুলিল্লাহ অনেক এক্সাইটেড ম্যাচ দেখতেছি। কিন্তু দুঃখের কথা হলো এখন পর্যন্ত গেট খুলতেছে না।
কিছুক্ষণের মধ্যে হয়তো খুলবে, আপনারা ঢুকতে পারবেন এমনটা আমরা জেনেছি।
সকাল থেকে এখানে এসে বসে আছি, কোনো
কত গোলের ব্যবধানে বাংলাদেশ জয়লাভ করবে বলে?
দুই শূন্য গোলে আমরা উইন হব। হামজা গোল করবে, তারপর হচ্ছে জামাল ভুঁইয়া অ্যাসিস্ট করবে, ফাহমিদুল ওয়েল ভালো, খুব ভালো, সুমিত সোম, সামিত সোম অনেক ভালো করবে। আজকে আমরা সবচেয়ে বেশি এক্সপেকটেশন রাখবো হচ্ছে ফাহমিদুলের কাছ থেকে, যেহেতু একবার দেশে এসেও আসা হয়নি, তারপর আবার দেশে নিয়ে আসছে আমাদের ভালোবাসার জন্য, আমাদের দেশের জন্য। অবশ্যই অবশ্যই ফাহমিদুল খুব ভালো করবে, আমরা আশাবাদী আজকে বাংলাদেশ দুই শূন্য গোলে জিতবে, অবশ্যই আমরা উইন হব।
এতদিন পরে যে বাংলাদেশে একটি ফুটবল কাজ করছে, তৈরি হচ্ছে, কেমন লাগছে আপনার কাছে?
খুব খুব ভালো লাগছে, খুব ভালো। মানে অ্যাজ এ ফুটবল ফ্যান হিসাবে এরকম কিছু পাবো ভুলও আশা করিনি। এর মানে অনেক ফুটবল দেখেছি কিন্তু এরকম না। ইউরোপিয়ান ফুটবল দেখেন, ইউরোপিয়ান ফুটবলও মনে হয় না এত ক্রেজ হয় আমাদের মতো। আমাদের ফুটবল ফ্যান ইউরোপের চেয়ে বেশি ক্রেজ হয়ে গেছে আজকে, অনেক বেশি ক্রেজ।
বাংলাদেশ তো ক্রিকেটে দেখাতে পারলো না, ফুটবলে কি পারবে কি আশা?
ইনশাল্লাহ আমরা অবশ্যই পারবো, অবশ্যই আমরা বিশ্বকাপ কোয়ালিফাই করব, আমরা বিশ্বকাপ খেলবো, হোক সেটা আমরা না পারি কিন্তু আমরা বিশ্বকাপে কোয়ালিফাই করবো ইনশাল্লাহ। ওয়ান ডে আমরা বিশ্বকাপ খেলবো।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে যে ফুটবল ভক্তরা রয়েছেন তাদের মধ্যে কিন্তু অন্যরকম একটি উন্মাদনা কাজ করছে এই বাংলাদেশ সিঙ্গাপুরের যেই ম্যাচটি রয়েছে সেটিকে ঘিরে। এবং যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু বিভিন্ন ধরনের প্লে কার্ড নিয়ে এখানে এসেছেন এবং প্লে কার্ডে কিন্তু লেখা রয়েছে যে I love you Fahmidul ভাই মোর দ্যান my GF. আসলে ফুটবল যে উন্মাদনা বাঙালির রক্তে, সেই বিষয়টি কিন্তু যেমনটি তুলে ধরার চেষ্টা করছিলাম আপনাদের মাঝে। ফুটবল উন্মাদনাকে ঘিরে আজকে সিঙ্গাপুর বনাম বাংলাদেশের যে ফুটবল ম্যাচটি রয়েছে সেটিকে ঘিরে কিন্তু বেশ উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে হয়েছে এই মুহূর্তে রাজধানীর এই ফুটবল যে স্টেডিয়ামটি রয়েছে, জাতীয় ফুটবল স্টেডিয়াম, সেই জাতীয় ফুটবল স্টেডিয়ামের সামনে। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বিভিন্ন কিছুক্ষণ সময় পরপরই কিন্তু এক এক সাইড থেকে বাংলাদেশ বাংলাদেশ স্লোগান মুখরিত হয়ে উঠেছে এবং যে যেভাবে পারছেন আসলে ভিতরে প্রবেশের চেষ্টা করছেন, বাংলাদেশের পতাকা হাতে বিভিন্ন ধরনের প্লে কার্ড হাতে নিয়ে কিন্তু তারা এখানে আসছেন এবং এই আজকের যে ফুটবল ম্যাচটি, সেই ফুটবল ম্যাচটিকে ঘিরে কিন্তু তাদের এমন উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এই স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করার জন্য আসলে কেমন ভিড় রয়েছে। আসলে এই স্টেডিয়ামে যে তিন নম্বর গেটটি রয়েছে সেই গেট থেকে শুরু করে আসলে যে দৈনিক বাংলা মোড় রয়েছে, দৈনিক বাংলা মোড়ের পরে কিন্তু এর বিস্তৃতি ছড়িয়েছে। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আজকে সন্ধ্যায় কিন্তু সন্ধ্যা সাতটার সময় বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যেই ম্যাচটি রয়েছে এশিয়া কাপ কোয়ালিফায়ার, সেই ম্যাচটিকে ঘিরে কিন্তু এমন ধরনের উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে ভক্তদের মাঝে। এবং যেমনটি কিছুক্ষণ আগে কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তারা বেশ উপভোগ করছেন বাংলাদেশ ফুটবলের এই ম্যাচটি নিয়ে এবং আমাদেরকে কিন্তু জানিয়েছেন যে আসলে বাংলাদেশ ক্রিকেটে যেটা করতে পারেনি তারা কিন্তু আশাবাদী যে ফুটবল নিয়ে সেটি পারবেন তারা। এবং এই
সেই নব্বই দশকের যে গণজোয়ার, মানুষের প্রেম, মানুষের হৃদয়ের প্রতি যে ফুটবলের প্রতি প্রেম ভালোবাসা, সেটা কিন্তু অলরেডি ফিরে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, যেখানে এই পর্যন্ত এখন আমি টিকিট কিনতে পারিনি, মানে টিকিটের সোনার হরিণ এক কথা বলতে গেলে। আসলে দুঃখজনক ঘটনা সত্ত্বেও আমার নিজেরও টিকিট কিনে কিন্তু খেলা দেখতে হয় বর্তমান পরিস্থিতি পরিবেশে। তো এটা না, টিকিট শুধু আমি না, আমার চেয়ে বড় বড় ভালো ভালো মানুষ তো কিন্তু টিকিট এখনো সংগ্রহ করতে পারে নাই, বিশেষ করে দেখেছি।
আপনি কি টিকিট পান নাই?
ভাইয়া, আপনার মাথায় তো টাইগার, টাইগার তো হচ্ছে যে ক্রিকেটের, এটা একটু যদি বলতেন।
দেখেন, আমি টাইগার আকাশ মূলত আসলে বাংলাদেশ ক্রিকেট টিমটা একদম বিগ ফ্যান। তো সেখানেই এই যে বাংলাদেশের যে রয়্যাল বেঙ্গল টাইগার, এই যে ট্রেড, এই যে লেবাস, সেটা ধরে কিন্তু আমি প্রত্যেকটা জায়গায় এইভাবে ছুটে আসি। শুধু খেলাতেই না, বিশেষ করে আমাদের মাতৃভাষা দিবস, এর পাশাপাশি বিজয় দিবস, মহান স্বাধীনতা দিবস, রমনার বটমূলে পয়লা বৈশাখ, প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু আমি এভাবে গিয়ে থাকি। এবং এই যে প্রাণের বইমেলা, অমর একুশের বইমেলা, সেখানে কিন্তু আমি এভাবে কাভার করে থাকি।
আচ্ছা, বাংলাদেশের ক্রিকেট থেকে ফুটবল এখন ভালো করছে নাকি?
সরি, বুঝিনি।
বাংলাদেশের ক্রিকেট থেকে ফুটবল ভালো করতেছে এখন?
না দেখেন, ক্রিকেট তো ক্রিকেটে, সেটা বহির্বিশ্বে বিশাল বিশেষভাবে পরিচিত। এখানে নতুনভাবে ফুটবলের গণজোয়ার সৃষ্টি, সেখানে আরো এন্টারটেনমেন্ট করে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য, প্রিয় প্লেয়ারদেরকে উদ্দীপনা উৎসাহ দেওয়ার জন্য কিন্তু এভাবে আসা। ক্রিকেট ক্রিকেটে, ফুটবল ফুটবলে।
কি আশা করছেন বাংলাদেশ ক্রিকেটে যেটা পারেনি সেটা কি ফুটবলে করে দেখাতে পারবে কিনা?
দেখেন, আসলে আপনি যদি বলেন যে ক্রিকেট দেখাতে পারেনি, এটা আসলে ভুল। কারণ বাংলাদেশ ক্রিকেটও দেশে বিদেশে অনেক সময় কিন্তু ভালো করেছে, এর পাশাপাশি খারাপও করেছে। কারণ গেম অফ পার্ট, ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার একটা খেলা, সেখানে জয় পরাজয় থাকবে, সব কিছু মিলে কিন্তু ক্রিকেট কিন্তু এগিয়ে। ফুটবল কেবল ধারার সৃষ্টি শুরু হয়েছে, এটাকে হামজা, ফাহমিদুল, জামাল ভুঁইয়ারা, তারিক কাজীরা, শ্রমিক সোমরা কত দূর নিয়ে যেতে পারে সেটা দেখার বিষয়। তবে আমরা আশা করি বাফুফে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যাতে ঠিকমতো এদেরকে দেখভাল করে, পরিচালনা করে, আর যাতে এই ফুটবলকে বহির্বিশ্বে তুলে নিয়ে যেতে পারে, সেটাই আশা প্রত্যাশা করি আমি টাইগার আকাশ।
বাংলাদেশ আজকে জিততে পারে বলে প্রত্যাশা করছেন?
দেখেন, আমার কাছে মনে হয় যে আমরা তিন একে জয়লাভ করবো ইনশাল্লাহ।
কার কার থেকে আসলে গোল দেখতে চাচ্ছেন আপনি?
আসলে গোলের যে গোল মেশিন, বিশেষ করে আমরা গত ম্যাচে দেখেছি ওই হামজা চৌধুরী, এর পাশাপাশি জামাল ভাইয়ের যে অ্যাসিস্ট, তারপরে এখন সমিত সেন খেলবেন, এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন হামজা চৌধুরী তো আসলে বরাবরই স্টার, এর পাশে ইসা ইসা ফয়সাল আছেন, সাদউদ্দিন আছেন। আসলে প্রত্যেকটা খেলোয়াড় কিন্তু যোগান দেবে, একের পর এক প্রতিপক্ষ সিঙ্গাপুরের ওই জালে কিন্তু বল পাঠাবো, এটা আমরা আশা করি।
দর্শক, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই যে চেনা যে মুখটি রয়েছে বাংলাদেশ ক্রিকেটের, তাকে বেশি সময় ধরে লক্ষ্য করা গিয়েছে এবং মিডিয়ার নজর কিন্তু তিনি কেড়েছেন। বাংলাদেশের যে সিম্বলটি রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, যে জাতীয় পশুর যে সিম্বলটি রয়েছে সেটি ধারণ করে কিন্তু তিনি বিভিন্ন খেলায় অংশগ্রহণ করেন, আসলে দেখতে যান এবং ক্রিকেট তে কিন্তু তাকে বেশি লক্ষ্য করা যায় এবং ফুটবলেও কিন্তু তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তার সাথে আমরা কথা বলার চেষ্টা করছিলাম এবং জানার চেষ্টা করছিলাম যে আসলে বাংলাদেশের যেই ফুটবল ক্রিকেট যেটা করতে পারেননি সেটিকে ফুটবলে পারবে কিনা, এমন ধরনের প্রশ্ন কিন্তু তাকে ছুড়ে দিয়েছিলাম এবং তিনি কিন্তু জানিয়েছেন যে তারা আশাবাদী রয়েছেন। এছাড়া তিনি কিন্তু জানিয়েছেন যে তিন এক গোলে বাংলাদেশ জয়লাভ করবে, এমন ধরনের বক্তব্য কিন্তু তিনি দিয়েছেন। আসলে অনেকজনের কাছেই জিজ্ঞেস করছিলাম যে বাংলাদেশ কত গোলে জয়লাভ করতে পারে, অনেকেই বলছে দুই এক, অনেকেই বলছে দুই শূন্য, অনেকেই বলছে তিন এক। আসলে কেউ কিন্তু বলছে না যে বাংলাদেশ হারতে পারে আজকের ম্যাচটি। সবার প্রত্যাশা কিন্তু তুঙ্গে রয়েছে, সবাই কিন্তু বাংলাদেশ জেতার অপেক্ষায় রয়েছেন এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যেই ফুটবল ম্যাচটি রয়েছে সেই ফুটবল ম্যাচকে ঘিরে কিন্তু এই মুহূর্তে রাজধানীর যে জাতীয় ফুটবল স্টেডিয়ামটি রয়েছে সেই ফুটবল স্টেডিয়ামের সামনে ভক্তবৃন্দের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং বেশ ফুটবল উন্মাদনায় কিন্তু মেতেছেন যারা তারা। দর্শক, আপনাদেরকে কিন্তু সংযুক্ত করেছিলাম VOD বাংলার মাধ্যমে এই মুহূর্তে সরাসরি যেই ফুটবল স্টেডিয়ামটি রয়েছে সেই ফুটবল স্টেডিয়ামের সাথে এবং কিছুক্ষণ পরেও আবারও কিন্তু আপনাদেরকে সংযুক্ত করা হবে। সবাই চোখ রাখবেন VOD বাংলার যেই অনলাইন পোর্টালটি রয়েছে সেই পোর্টালে সরাসরি বাংলাদেশের যে ফুটবল উন্মাদনা রয়েছে সেই উন্মাদনা দেখাতে এবং হ্যাঁ, এই এই ছিল কিন্তু রাজধানীর এই জাতীয় যে ফুটবল স্টেডিয়ামটি রয়েছে সেই ফুটবল স্টেডিয়ামে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যেই ম্যাচ রয়েছে সেই ম্যাচের আগের যে ফুটবল উন্মাদনা সেইটি সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। আমি শাহরিয়ার জামিল নূর।